আছে অফার করার। আমার কোনো বিলবোর্ড নাই, কোনো পোস্টারিং হয় না। আপনি তাহলে তাদেরকে বলবেন যে আপনার কোনো বিলবোর্ড পোস্টার কিছু নাই, আমার কাছে পড়ে মনে হয়েছে উনি ভালো, আপনারা একটু দেখেন, ভালো মনে হয়েছে।
ভাই, এই সাইডটা একটু ক্লিয়ার।
আপনারা হচ্ছেন আমার প্রচারণার মূল কোনো জায়গায় কোনো পোস্টারিং করিনি। যদি পড়ে মনে হয় যে নারীদের জন্য আসলে উনি একজন ভালো প্রার্থী, তাহলে আমার জন্য ভোট দিতে বলেন সবাইকে। আসসালামু আলাইকুম। কেমন যাচ্ছে বিজনেস? ভালো? ট্রাক মার্কা যে ভোট থেকে আছে। যখন কাস্টমাররা আসবে সবাইকে বলবেন নারী হিসেবে আপনি বলবেন যে আমার নির্বাচনী ইশতেহারেও আমি বলছি, আমার এলাকার কোনো নারী, আমি আমার জীবনে যে আইনি হয়রানির মধ্যে দিয়ে গিয়েছি, যে কোনো কেউ যদি কোনো আইনি হয়রানিতে পড়ে বা তার নিজের জীবনের কোনো কারণে তার মনে হয় যে আইনি প্রতিকার প্রয়োজন, আমি তার পাশে 100% থাকবো। তখন আমার স্কোপও বেশি থাকবে। দোয়া রাখবেন।
হাঁটেন হাঁটেন।
বাস্তব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ৮ আসনে নির্বাচনী প্রচারণা জমজমাটভাবে জমে উঠেছে। আমরা সরাসরি আছি মেঘনা আলমের নির্বাচনী গণসংযোগে।
কথা বলছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ৮ আসনে
আমরা আছি আপু।
পড়ে রাখবেন ইশতেহারে কি কি আছে লেখা, এবং স্পেশালি হচ্ছে আমি নারী বান্ধব একটা এলাকা চাই, যে এলাকাতে নারীরা কোনো হয়রানির শিকার হয় না। ভালো আছে I remember you, যেখানে নারীরা কোনো হয়রানির শিকার হয় না এবং নারী পুরুষ যে কোনো কেউ তাদের যদি আইনি সহায়তা প্রয়োজন হয়, আমরা বিনামূল্যে প্রতি মাসে একবার মানুষকে আইনি সহায়তা দেওয়ার একটা উদ্যোগ নিয়েছি। দোয়া রাখবেন। Let's get to work. সবাইকে জাস্ট লিফলেট পাস করে দেন সবাইকে। পেয়েছেন আপনি লিফলেট? দোয়া রাখবেন। বলেন তো মার্কা কি? ট্রাক মার্কা। আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট আসবে না আমাদের।
আসসালামু আলাইকুম আপু, কেমন হচ্ছেন? আপনি কি ঢাকা আটের নাকি বাইরে? আচ্ছা, আপনার এখানে নিশ্চয়ই অনেক কাস্টমার আসবে। যদি আপনার কাছে পড়ে মনে হয় একটা ভালো উদ্দেশ্যে কেউ দাঁড়িয়েছে নির্বাচনে, তাহলে সবাইকে বলবেন ভোট দিতে। আপনার পছন্দের কোনো দল আছে? পছন্দের দল থাকলেও কোনো সমস্যা নেই। আমি নির্বাচিত হলে যেই দলই আসলে ক্ষমতায় থাকুক তার সাথে আমি মিলে কাজ করব, কিন্তু স্পেশালি নারী বান্ধব ঢাকা আর তৈরি করব। আমরা আইনি সহায়তা দিচ্ছি বিনামূল্যে। যে কোনো নারী যদি যে কোনো বিপদে পড়ে, Meghna Alam তার পাশে থাকবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন।
জি ভাই, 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 আস্তে আস্তে আস্তে
আসসালামু আলাইকুম। ট্রাক মার্কা Meghna Alam.
তিনি এখন বাংলাদেশ
বিনামূল্যে নারীদের জন্য আইনি সহায়তার প্রস্তাবনা নিয়ে এসেছি
কার্যালয় এখানে অনেকগুলো দোকান রয়েছে, দোকানগুলো পরিচালনা করেন আমাদের মা বোনেরা।
নারী পুরুষের জন্য ভেদাভেদ করি না, কিন্তু নারীর জন্য স্পেশালি এই এলাকাতে ঢাকা ৮-এ যেন তারা কখনো স্বেচ্ছাচারের শিকার না হয়, তার জন্য আমি স্পেশালি কাজ করব।
সেই মা বোনেদের কাছ থেকে এবং দর্শক,
শেষ এখানে।
ভাই আসতে বের হন না।
আপনারা দেখতে পাচ্ছেন যে Meghna Alam তিনি নির্বাচনী প্রচারণা করছেন এবং তিনি মা বোনদের কাছে ভোট প্রার্থনা করছেন, ভোট চাচ্ছেন।
আপু এইখানে নিয়ে নে, এখানে লাইট আছে, বাইরে অন্ধকার। আপু এখানে বাইকটা নিয়ে নে। আপু এইখানে লাইট আছে, এখানে আপু এখানে লাইট আছে, আমরা এখানে নিয়ে নেব। আর আমাদের একটু দেখতে সবাই একটু পিছিয়ে আসেন, সবাই পাবে।
আমার মনে হয় মেলার
হ্যাঁ, এখানে এখানে লাইট আছে হালকা।
আল্লাহ রে, আল্লাহ রে।
ভাই একটু স্পেস দিয়ে দাঁড়ান না, সবাই দাঁড়াক।
ভাই একটু পিছান আপনারা।
ভাই আরেকটু স্পেস দেন না।
একটু পিছায় দাঁড়ান আপনারা।
দর্শক, তিনি এখন
ভাই আরেকটু ওদিক চাপেন, ওদিক চাপেন।
হ্যাঁ, একটু পিছান, একটু পিছায় যান ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে
ওকে। আমরা সবাই একটু স্পেসটা বড় করি ভাই, একটু পিছাই সবাই প্লিজ।
ভাই
একটু পিছান।
ভাই একটু পিছান, ভাই একটু পিছান, ভাই একটু পিছান।
আসেন একসাথে, একসাথে
এভাবে দাঁড়াইলে ভালো হয়।
একসাথে যোগ হয়ে যান আমার সাথে।
এই বুম ধরেন ভাই, কালো কালো গেটে
বুমটা ধরেন
ভাই। সরি সরি, যাই হোক বাদ দেন প্লিজ
ল্যাঙ্গুয়েজ সমস্যা আছে
ভাই, প্লিজ সরি ভাই।
হ্যাঁ।
ভাই এত সামনে না ধরে আমরা আরেকটু পিছনে ধরি, সবার ফ্রেম ভালো পাবো। এত সামনে ধরার কি আছে?
সবাই স্পেস নেন,
স্পেস তো নিচ্ছে না কেউই, যার যার মন। আরেকটু পিছাই না ভাই,
সবাই পিছায় লেগে কিছু হচ্ছে, আপনাদের সমস্যা হচ্ছে কেন? ভাই আপনাদের তো ক্যামেরা জুম করে নিলে হয়ে
ওয়ান নিলে তো এত হয় না।
আপু শুরু করেন।
হ্যাঁ আপা, অনেকদিন পরে নির্বাচনী প্রচারণায় বের হয়েছেন একজন নারী প্রার্থী হিসেবে, এখন পর্যন্ত কোনো থ্রেট মনে করছেন কিংবা কোনো হুমকির সম্মুখীন হচ্ছেন কিনা, এই বিষয়টা প্রথমে ক্লিয়ার করুন।
দেখুন, নারীদের জন্য প্রচারণার প্রসেসটা একটু ডিফিকাল্ট, কারণ এত ক্রাউডেড জায়গায় গেলে আসলে নিজেকে সেফ রেখে চলাচল করাটাই আমার জন্য একটা চ্যালেঞ্জ প্রথমত। এবং আমরা শুনেছি যে আমার সাথে যারা নারী কর্মী ছিলেন তারাও দেখা গিয়েছে যে কাজ করতে গিয়ে আসলে কেউ ব্যাড টাচ করলো, এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হচ্ছে। এবং আমি আসলে আলহামদুলিল্লাহ আমি একটা সত্যি কথা বলবো যে আপনারা যারা মিডিয়া জার্নালিস্ট আছেন, আপনাদের সাথে আমার তো আসলে দীর্ঘদিনের একটা পরিচয়, এবং এতবার এমন হয়েছে যে একটা জায়গায় 100 জন জার্নালিস্ট একেবারে পথের মধ্যে, আমি সত্যিকারের অনেস্টলি বলবো যে একজন নারী হিসেবে কখনো কোনো জার্নালিস্ট বা মিডিয়ার কোনো ব্যক্তিত্ব আমাকে কখনোই কোনোভাবে ব্যাড টাচ করা বা কোনোভাবে হচ্ছে হয়রানি করা করেনি, আলহামদুলিল্লাহ। তো এই যে আপনারা যে আসলে একটা শিক্ষিত মহল মিডিয়াতে কাজ করেন, অথচ এই যে আমার যে নারী কর্মীকে হয়রানি করেছে যে মানুষ, সেই মানুষের মাথায় টুপি পরা ছিল এবং সে পরিচয় দিয়েছিল নিজেকে একজন হুজুর বলে। যদিও আমরা পরে খোঁজ নিয়ে দেখি যে আসলে সে মিথ্যা পরিচয় দিয়েছে, কারণ সেই মসজিদে আসলে সে কর্মরত না। তো এই যে আমাদের আসলে সমাজে মিডিয়া সম্পর্কে একটা ভুল ধারণা, অথচ যাদেরকে আমরা মনে করি যে ভদ্র বা যারা আসলে লেবাস পরে থাকে বা ধর্মকে ব্যবহার করে, তারা কিন্তু আসলে ভদ্র না। তো আমি মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছে, স্পেশালি আমাদের যে অভিনেতা অভিনেত্রী, আমাদের মেল ফিমেল মডেল, আমাদের সাংবাদিক, আমাদের এন্টারটেইনমেন্টের সাংবাদিক এবং ডিরেক্টর প্রডিউসার যারা ক্যামেরার সামনে পেছনে থাকে, স্ক্রিপ্ট লেখে, এই যে প্রত্যেকটা মানুষ মিলে একটা ইন্ডাস্ট্রিকে চালিয়ে নিচ্ছে, যেটা আমাদের অর্থনীতিতে ভূমিকা রাখে এবং আমাদের এই সমাজের যে সংস্কৃতি সেটাকে আসলে তারা বহমান রাখে, এই মানুষগুলোর কন্ট্রিবিউশন আমাদের সমাজে আমরা ভুলে যাই। হ্যাঁ, আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করতে ভুলে যাই। আমরা অনেক সময় অনেক ধরনের বিকৃত কুসংস্কারে বিশ্বাস করি যে মিডিয়ার মানুষ মানে ভালো না, অথচ ভালো খারাপ পৃথিবীর সব জায়গাতেই আছে। আমি চাই আসলে যেই মডেল পরিচয়টা দিয়ে আমাকে আসলে আলোচিত সমালোচিত করা হয়েছে, যেই পরিচয়টা একসময় আসলে আমার ছিল না, তবে এখন আমার কাছে অভিনয় করার মডেলিং এর প্রস্তাব আসলে আমি সেটা মেনেই নিই। তবে সেই জায়গা থেকে আমি ইন্ডাস্ট্রির সকল মডেলকে, অভিনেতা অভিনেত্রী, মিডিয়া কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই নিশ্চিত করুন এবার ট্রাক মার্কায় ঢাকা ৮-এ যেন Meghna Alam সংসদে যেতে পারে।
যাতে এই যে মিডিয়া সম্পর্কে মানুষের ভুল ধারণা যে মিডিয়ার মানুষরা ইন্টালেকচুয়াল ডিবেট করতে পারে না, এই ভুল ধারণাটা যেন আমি ভেঙে দিতে পারি এবং সত্যিকার অর্থে সংসদে গিয়ে যেন নারী বান্ধব যেই সমস্ত নীতি আছে এবং যেই পলিসির উপর ভিত্তি করে আসলে আমি আমার শহরকে নিরাপদ করতে পারবো। এবং একজন এমপি কিন্তু আসলে শুধু একজন আসনের হয় না, যদিও একটা আসনে নির্বাচন দিয়ে সে গিয়ে মেম্বার অফ পার্লামেন্ট হয়, পার্লামেন্টে সে গোটা দেশ পরিচালনা করার যে সদস্যরা, যে হাতিয়ার, হ্যাঁ, সেইটার সেই সিস্টেমের সে একটা অংশ হয়। এবং সেই অংশটা হয়ে আমি চাই স্পেশালি আমার দেশকে সারা বিশ্বের সামনে সম্মানের সাথে তুলে ধরতে। আমাদের যে পররাষ্ট্র নীতি আছে, আমরা সেখানে অর্থ নিয়ে কথা বলি, আমরা সেখানে ইকোনমিক ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, অন্য দেশে আমি কর্মী দেব, তার থেকে কিছু রেমিটেন্স আসবে, এগুলো নিয়ে কাজ করি। কিন্তু আমার এতগুলো সরকার বদল হয়েছে, পররাষ্ট্রনীতিতে যে আসলে দেশের নাগরিকের মর্যাদাও একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আসলে এখন পর্যন্ত কেউ কাজ করছে না বা তুলে আনছে না। আমি সেই জায়গাটায় কাজ করতে চাই। আমি চাই সংসদে গিয়ে এমন আইন প্রণয়ন হোক, এমন পলিসিগুলো সামনে আসুক যাতে করে আমাদের সম্মান বৃদ্ধি হয় সারা পৃথিবীতে। যাতে বাঙালি বলতে, আমি একটা কমেন্ট দেখলাম একজনের, হ্যাঁ, বললেন যে বাংলাদেশিরা তারা বিদেশে গেলে তাদেরকে সবাই অবহেলা করে কারণ বাংলাদেশিরা নাকি নোংরা। সত্যি কথা না, বাংলাদেশিরা 5 বেলা অজু করে নামাজ পড়ে এবং অনেক ইউরোপিয়ান দেশ, মিডল ইস্টার্ন দেশ, মানুষ দেখা যায় এসির মধ্যে থাকে, তারা 4-5 দিন পর জামা বদল করে, গোসল করে না। কিংবা আমরা যে আসলে যেভাবে করে পানি দিয়ে নিজেদেরকে পরিষ্কার করি, তারা দেখা যায় শুধু টিস্যু দিয়ে নিজেকে পরিষ্কার করছে। তো বাংলাদেশি মানুষরা নোংরা, এটা একটা ভুল ধারণা। এবং আমাদের বাংলাদেশের একটা সুন্দর ইমেজ আন্তর্জাতিকভাবে তৈরি করে এই যে বিদেশিদের মধ্যে আমাদেরকে নিয়ে যে ভুল ধারণাগুলো আছে, এগুলো আমাদেরকে ভেঙে দিতে হবে। এবং আমাদের পররাষ্ট্রনীতিরও একটা কাজ করার জায়গা থাকতে হবে, যেখানে শুধু টাকা পয়সার উন্নতি না, মানুষ হিসেবে আমাকে সম্মান করবে সারা পৃথিবী, সেই জায়গায় আমাকে পৌঁছাতে হবে। এবং আমি আরো একটা জিনিস মিডিয়ার মাধ্যমে আজকে বার্তা দিয়ে রাখতে চাই, আমি দলীয় রাজনীতি করি না, দল আমার একটা শক্তির জায়গা, দলীয় মানুষের সমর্থনে আমি এই দেশের কাজে এসেছি। কিন্তু যখন আমি পার্লামেন্টে বসবো, সেই জায়গায় বিএনপির যারা আছেন কর্মী, নেতা, মানুষ, তাদের সমর্থক, তারাও হচ্ছে আমার আসনের লোকজন, তারাও আমার নাগরিক, যাদের নিশ্চয়তা, নিরাপত্তা আমাকে দিতে হবে। যারা হচ্ছে জামাত করেন কিংবা অন্য কোনো গণসংহতিতে আছেন, ওয়ার্কার্স পার্টিতে আছেন, যেই রাজনৈতিক দলেই আছেন কিংবা যেই মার্কা নিয়ে নির্বাচন করেছেন, প্রত্যেকটা মানুষকে আমার সম্মান করতে হবে। এবং যারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার, সেই প্রতিহিংসার রাজনীতি আমি করতে আসিনি। এবং আমি মনে করি যে মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে যেই সমস্ত মানুষরা, কিংবা যারা শুধুমাত্র তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে আমাদের সমাজে হেনস্থার শিকার হচ্ছে। আমরা 17 বছর শুনেছি বিএনপির লোকজন নাকি হেনস্থার শিকার হয়, যদিও প্রত্যেকটা মানুষই কি অপরাধী হয় একটা দলের? হয় না। কিন্তু আমরা কখনো কখনো দলীয় ট্যাগ দিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় মানুষকে ছোট করি। আমি এই সিস্টেমটা বদলাতে চাই।
এমনকি যেই দল, যেই পতিত দল বলি আমরা আওয়ামী লীগ বলি, স্বৈরাচারী দল বলি, সেখানে অনেক ইনোসেন্ট মানুষ শুধুমাত্র এই দলের ট্যাগের কারণে হেনস্থার শিকার হচ্ছে। সবাই তো আসলে মানুষ খুনি না, সবাই অপরাধী না, কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির মধ্যে সমাজে যেতে হচ্ছে। আমি চাই আমি সেই এমপি হব যে আসলে কোনো নির্দিষ্ট দলের হয়ে না, বরঞ্চ জনগণের হয়ে রাজনীতি করবে। আমার কোনো বিলবোর্ড নাই, ধন্যবাদ, আমার কোনো পোস্টার এই শহরে কোথাও, আমরা আসলে আমার কাছে অনেক ছবি আপনাদের সংবাদকর্মীরাই তুলে তুলে আমাকে পাঠিয়েছেন যে আমার যারা বিপরীতে প্রার্থী আছেন তারা নিয়ম ভঙ্গ করে শুধু যে পোস্টারই করেছেন তাই না, আবার রঙিন পোস্টারও করেছেন।
আপু, একটা প্রশ্ন ছিল আপু, এই
আপনারা বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, মেঘনা আলমের একটা পোস্টার শহরের কোথাও আছে কিনা? নাই। আমার পোস্টার, আমার যে প্রচারণা সত্যিকার অর্থে যেভাবে হওয়া উচিত, আপনাদের মিডিয়াকে সম্মান করে আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে সেটা এনশিওর করবেন যে ঢাকা আটের সব মানুষ পর্যন্ত যেন আমার বার্তাগুলো পৌঁছাতে পারে। তার জন্য যেন আমাকে আসলে একজন রাজনীতিবিদ হয়েও সেই মডেলের মতন নিজের ছবিকে বিলবোর্ডে দিয়ে নিজেকে বিক্রি করতে না হয়। আমরা উন্নত বিশ্বে কি এরকম দেখি? এই যে পোস্টার, নিজের ছবি দিয়ে প্রচারণা, এগুলো আমরা দেখি না। তারা কনস্ট্রাকটিভ ডিবেট করে, গঠনমূলক আলোচনা করে, মিডিয়ার সামনে আসে, পাবলিকের সামনে আসে, তার নির্বাচনী ইশতেহারটা পেশ করে একসাথে, একজন আরেকজনের সাথে বিতর্কে আসে যে আমি কিভাবে উন্নয়ন করব, আর একজন বলে আমি কিভাবে করব। জনতা সেরাটা বেছে নেয়। আমি অনেকবার আহ্বান জানিয়েছি, মির্জা আব্বাস সাহেবকে জানিয়েছি, পাটোয়ারি সাহেবকে জানিয়েছি, আরো যারা প্রার্থী আছেন, আমরা হয়তো 11 জন এখানে, এই সকল প্রার্থীকে আমি আহ্বান জানিয়েছি আসেন আমরা সবাই একসাথে আমাদের নির্বাচনী ইশতেহারটা পেশ করি, আমরা সবাই একসাথে একটা গঠনমূলক আলোচনা করি, সেটার উপর বেস করে জনতা চুজ করে নেবে। আমাদের বিলবোর্ড টানানোর, আমাদের অনেক অনেক পোস্টারিং করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত কেউ আসলে সাড়া দেয়নি। আপনারা যারা মিডিয়া কর্মী তাদের কাছে যাবেন, আমার বার্তাটা পৌঁছে দেবেন। এবং অনেক বছর পরে আসলে আমরা অনেক আশা নিয়ে একটা আশার নির্বাচন করছি।
বডি ঘুরে গেছে।
এবারের নির্বাচনটা সেরা হবে কিনা জানি না, ফেয়ার হবে কিনা সেটাও জানি না, কিন্তু এটা আমাদের বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন। এই নির্বাচনটা যেন অ্যাটলিস্ট আমরা পুরনো গদ বাঁধা সব ধরনের নিয়ম ভেঙে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যখন দেখছি, তখন সেই আদর্শিক জায়গাতেই যেন নির্বাচনে অংশগ্রহণ করি। কেউ কাউকে ডিম ছুঁড়ে মারবেন না, এই যে নারীদেরকে হেনস্থা করার চেষ্টা হয় এগুলো করবেন না। এবং বিএনপির যে ছাত্র দলের ছেলেরা, ওরা কিন্তু আসলে বয়সে আমার ছোট ভাইয়ের মতো। একজন বড় বোনকে আপনারা যখন আসলে এই ধরনের নোংরা সেক্সুয়াল রিমার্ক পাঠান বা রেপ থ্রেট দেন, আমার মনে হয় যে আপনারা নিজেরা একবার চিন্তা করবেন এবং নিজেরাই লজ্জিত হবেন। আমি প্রতিহিংসা রাজনীতি করি না, যদি কোনোদিন আল্লাহ আমাকে সুযোগ দেয় আমি এমপি হয়ে আসবো, আমি আসলে কখনোই প্রতিশোধ নিতে যাব না। কিন্তু আজকের এই মিডিয়ার বার্তা আমি ছাত্র দলের সেই লোকজনের কাছেও পৌঁছাচ্ছি। আপনারাও প্লিজ নিজের মনে করবেন যে আমি কিন্তু আসলে বয়সে আপনাদের বড় বোন, নিজের আপন বোনকে কি আপনারা এমন একটা থ্রেট দিতে পারতেন? পারতেন না। চলেন আমরা ঢাকা